গোষ্ঠী সংঘর্ষে স্কুল ছাত্রীর মৃত্যুর ঘটনায় সোনাইর হাতিখালে চাপা উত্তেজনা, এলাকায় পুলিশ মোতায়েন। গত সোমবার জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল সোনাইর হাতিখাল বাজার এলাকা। সেই সংঘর্ষে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল এক স্কুল ছাত্রী। আজ তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সংঘর্ষে আহত স্কুল ছাত্রী আজ শিলচর মেডিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত্যুর খবর পৌঁছা মাত্রই হাতিখাল বাজার এলাকায় ব্যাপক ক্ষোভ ও চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আহমেদ, গত 15 তারিখ রাত্রি যে দুর্ঘটনা ঘটছে জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া, যে শাহাবুদ্দিন, আতাবুদ্দিন, রাজু আহমদ নামে তারা জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া রাত্রে তারা ঘর বানানিত আওয়ার পথে, ঘর বানানিত আইসে, আওয়াত গেলে হেকিম বা তার গফুর বা তার ভাইয়াইন অন্যান্যরা বাধা দিলে সরজমিনও প্র্যাকটিক্যালও নয়জন মানুষ জখম প্র্যাকটিক্যালও। এখন বর্তমানে দুইজন তিনজন মানুষ বর্তমানে মেডিকেল, হ্যাঁ, আইসিইউতে আছে দুইজন, আর একজন কালকে রাত্রে মারা গেছে। এই মেয়েটা যে স্কুল ছাত্রী যেটা আসলো, তাই লগে আরো দুইটা আসলো ছাত্রী, একটা ছাত্রী মারা গেছে। এটা তসুল স্কুল কোচিং আসলো, প্রায় 10টা, 10:30টার ভিতরে কোচিং করে, ওখান থেকে আওয়ার পরে দেখছে তাই বাইরে আর বাবারে মারপিট করতে মেয়েটা ঝাঁপ দিয়ে পড়ছে, পড়লে, হ্যাঁ, রাজু আহমদ বা তার বউয়েরও আরো যারা আছে, এরা মারপিট করে লাতালাতি বা রডর আঘাত দিয়া তার জখম করায়। গত রাত্রি টাইম এখন পাওয়া গেছে না কটায় মারা গেছে, কিন্তু গত রাত্রি মারা গেছে। তো আমরা অনুরোধ রইল প্রশাসনের কাছে যে অতি দ্রুত এটারে, এই আসামিগুলারে ধরার লাগিয়া, এটা ব্যবস্থা করার লাগিয়া আমি এসপি সাহেবরে অনুরোধ করিয়া, আপনি সদর ওসিরে তাড়াতাড়ি ওটা কইয়া এরারে গ্রেফতার করার লাগিয়া অনুরোধ করিয়া।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কচুদরম থানা পুলিশ এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে। বর্তমানে পুলিশি টহল জোরদার করা হয়েছে এবং পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। এলাকাবাসীর দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এলাকায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই তাদের একমাত্র দাবি।
হাতিখাল বাজারো ওই যে জমি বিবাদকে কেন্দ্র করিয়া যে মারপিট ঘটনা হয়েছে, ঘটনার তো একটা মেয়ে মারা গেছে। আমরা আজকে সকালে খবর পাইছি। যখন মারা গেছে, তে এটা তো এখন আইনের ব্যাপার, আইনে গেছে, তখন আইনে এটা সঠিকভাবে তদন্ত করিয়া এটার উপযুক্ত যারা শাস্তি দেওয়া যায়, ওগুলি তো আমরা এরপরে আমরা যে জেলা শাসক, এরপরে আমরা এসপি মহোদয়, তারা এটা একবারে নিরপেক্ষ তদন্ত করিয়া যারা যারা দোষী তারারে শনাক্ত করিয়া এটা আইনের আওতায় নিয়ে সঠিক বিচারটা, ন্যায্য বিচারটা, তারা যারা যে পক্ষর মার্ডার হইছে তারা ন্যায় বিচারটা পাইতে। আক্তার মেয়েটা তো একটা স্কুল ছাত্রী। এই মেয়েটা আমরা খবর পাইছি যে ওইদিকে টিউশনি সারিয়া বাড়িত আওয়ার পথে কেন একটা মারপিটের ঘটনার সময় এই মেয়েটা মারা হয়েছে, ওটাও আমরা জানছি। ঘটনাটা তো একজন ছাত্রী হিসাবে ছোট বাচ্চা, তারে যে মায়া মার্কা করা হয়েছে যেটা, এটা তো আমরা প্রায় এলাকার প্রত্যেক মানুষের মারটাত আর কি দুঃখ হইতরা, বেশ মানে আর কি নিন্দাও জানাইতরা মারটা। আরও আছইন যখন যে শুয়েব আক্তার আব্দুল হেকিমর ছেলে আর আব্দুল হেকিমর ভাই আব্দুল গফুর, আরও দুই একজন আছইন জখমি। আর আইসিইউতে কয়জন আছইন ওটা সঠিক আমি জানি না, তবে খবর পাইছি যে আইসিইউতে আছইন।